ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আলোচনা করব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের ষোলো অনুচ্ছেদ নিয়ে। তো ষোলো অনুচ্ছেদে রয়েছে গ্রামীণ উন্নয়ন ও কৃষি বিপ্লব এই বিষয় নিয়ে। তো চলুন দেখা যাক এখানে বর্ণনায় কি রয়েছে। তো ষোলো এটি দেখতে পাচ্ছেন, গ্রামীণ উন্নয়ন ও কৃষি বিপ্লব। নগর ও গ্রাম অঞ্চলের জীবনযাত্রার মানের বৈষম্য ক্রমাগতভাবে দূর করিবার উদ্দেশ্যে কৃষি বিপ্লবের বিকাশ, গ্রাম অঞ্চলে বৈদ্যুতিকরণের ব্যবস্থা, কুটির শিল্প ও অন্যান্য শিল্পের বিকাশ এবং শিক্ষা, যোগাযোগ ব্যবস্থা ও জনস্বাস্থ্যের উন্নয়নের মাধ্যমে গ্রাম অঞ্চলের আমূল রূপান্তর সাধনের জন্য রাষ্ট্র কার্যকর ব্যবস্থা গ্রহণ করিবেন। তো এটি হচ্ছে অনুচ্ছেদ ষোলো এর যে মূল বিষয়বস্তু সেটি। তো আপনারা প্রয়োজন হলে অন স্ক্রিনে দেখে নিতে পারেন। আমি এটি অন স্ক্রিনে রেখে দিচ্ছি আপনাদের দেখার জন্য।